টলিউডের জনপ্রিয় জুটি Nusrat Jahan এবং জশ দাশগুপ্ত। দু হাজার একুশ সালে ঈশানের জন্ম দিয়েছেন নুসরাত। তবে এতদিন সেভাবে প্রকাশ্যে আসেনি নুসরাতের সন্তানের ছবি। যদিও জন্মের পর ছোট্ট ঈশানের মুখের হালকা আভাস মিলেছিল তারকা জুটি সোশ্যাল মিডিয়া স্টোরিতে। এতদিন পর সামনে এলো নুসরাত যশের ছেলে ঈশানের ছবি। স্বামী সন্তান নিয়ে থাইল্যান্ডে গেছেন নুসরাত। সেখানে কাটানো মুহূর্তের ছবি নুসরাত ভাগ করে নিয়েছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। ছবিতে নুসরাতের দেখা মিলেছে বিকিনি টপ এবং শর্টসের পোশাকে। স্টোরিতে ছেলের সাথে ছবি দিয়েছেন নুসরাত। ছবিতে মায়ের হাত ধরে দাঁড়িয়ে রয়েছে ছোট্ট Yishaan. ঈশানের জন্মের আগে থেকেই তাকে নিয়ে অনেক বিতর্কের মুখে পড়েছিলেন তার বাবা মা। হঠাৎই শোনা যায় মা হতে চলেছেন নুসরাত। সেই সময় সকলেই জানতেন তিনি নিখিল জৈনের স্ত্রী। তবে নিখিল বলেন তিনি নুসরাতের সন্তানের বাবা নন। তারপরেই শুরু হয় বিতর্ক। নুসরাত বলেন নিখিলের সঙ্গে বিয়ে অবৈধ। সেই সময় শোনা যায় প্রেগনেন্সির সময় নুসরাতের খেয়াল রাখছেন যশ, এমনকি হাসপাতালে ডেলিভারির সময়ও ছিলেন যশই। তাই যশই যে নুসরাতের সন্তানের বাবা সেই নিয়ে নিশ্চিত ছিলেন অনেকেই। অনেক পরে ঈশানের বার্থ সার্টিফিকেট প্রকাশ্যে আসে এবং নিশ্চিত হওয়া যায় যশই ঈশানের বাবা। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।